মুয়াজ্জিম যখন মানুষদেরকে আজান দিয়ে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো নামাজের দিকে আসো বলে, তখন আপনি যদি ফজরের সময়টায় ঘুমিয়ে শুয়ে বিছানার মধ্যে শুয়ে থাকেন, আপনি কেন যেন Allah কে বলতেছেন, Allah Allah ঘুমটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, আমার কাছে ঘুমটা অনেক প্রিয়, আমার কাছে ঘুম যাইতে পারলে আমার কাছে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ একটা সম্পদ যেন পেয়ে গেছি। Allah নামাজের দিকে আমি যাইতে পারবো না, আমাকে উদয় নামাজের দিকে ডাকিও না Allah, আমার কাছে ঘুমটা এমন ভালো লাগতেছে, আসলে নামাজের মধ্যে কোনো কিছুই নেই। যখন মুয়াজ্জিম আবার বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তখন আপনি যদি শুয়ে থাকেন, বিছানা থেকে না উঠতে পারেন, মনে রাখবেন আপনি কেন যেন Allah কে বলতেছেন, হে Allah আসলে নামাজের মধ্যে কল্যাণ টল্যাণ কিছু নেই, আমার এই ঘুমের মধ্যে আমার সবচেয়ে বেশি কল্যাণ। Allah তোমার মুয়াজ্জিম সাহেব বেশি বুঝে, সে আসলে বুঝতেছে না কোনটাতে কল্যাণ, সে বলতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজে কল্যাণ, নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কল্যাণ। আসলে না Allah ও ও বুঝে নেই, Allah তুমিও বুঝো নাই, Allah ঘুমের মধ্যে সবচেয়ে বেশি কল্যাণ, Allah ঘুম হচ্ছে সবচেয়ে বেশি প্রিয়, ঘুম হচ্ছে সবচেয়ে বেশি মজার, ঘুম হচ্ছে সবচেয়ে বেশি আরামের। Allah তুমি বুঝো না আসলে এই এই জিনিসটা, ঘুম হচ্ছে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ একটা জিনিস। আসলে এই জিনিসটা আমি এখন শুয়ে থেকে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি Allah, Allah দুনিয়ার সবচেয়ে মজার জিনিস, দুনিয়াতে সবচেয়ে কল্যাণের জিনিস হচ্ছে ঘুম। আপনি কেন যেন Allah কে বলতেছেন এই জিনিসটা? আপনি ফজরের আজান দিচ্ছে, আপনি আসতেছেন, আপনি শুয়ে আছেন, একটা বারের জন্য চিন্তা করতেছেন না, হায় আমি যদি এই অবস্থায় মারা যাই কি হবে আমার। পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকার খাটে আপনি শুয়ে আছেন, একটা বারের জন্য চিন্তা করতেছেন না যে খাটে আপনি শুয়ে আছেন সেই খাট কিছুক্ষণ পর যদি আপনার নিঃশ্বাসটা চলে যায় তখন আপনাকে এই খাটে আর রাখবে না। যত দামি খাটে হোক, যার টাকা, যদি আপনি বলেন আমার টাকায় আমাকে রাখতে হবে না, রাখার সুযোগ নাই, আপনাকে এখান থেকে নিয়ে যাবে। যখন মুদ্রাকে যখন নিঃশ্বাস চলে যায়, ও মুদ্রাকে যখন ঘর থেকে বাইর করা হয়, খাট থেকে নামানো হয়, তখন মুদ্রা বলে, হে আমাকে ওই অমুক, এ অমুক, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার খাট, আমার টাকার জিনিস, আমাকে এই খাট থেকে কেন নিয়ে এনে যাচ্ছ তোমরা? তখন ফেরেশতা বলে যে অমুক, শোনার রাখো, বুঝে থাকো, একটু বুঝো, আজকের দিনের জন্য এই খাটে যে তোমাকে উঠানো হচ্ছে, আর সারা জীবনের জন্য কখনোই তোমার এই দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার খাটে দিয়ে তোমাকে শোয়ানো হবে না। হে অমুক, মনে রাখো, তোমার এই ঘুমটি শেষ ঘুম হয়ে গেছে। যখন আপনাকে দরজা দিয়ে বের করানো হবে, সুকাটের মধ্য দিয়ে বের করানো হবে, বের করানোর সময় ফেরেশতা বলতে থাকবে, হে বান্দা, হে মুর্দা, হে শুনো, তুমি দুনিয়াতে এ দরজা দিয়ে কতবার আপ ডাউন করছো, কত দামি দরজা, কত দামি দরজার চৌকাঠ বানাইছো, এই চৌকাঠ দিয়ে তোমাকে বাহির করা হচ্ছে, আর জীবনে কখনো তোমাকে এই চৌকাঠের মধ্যে আবার ঢোকানোর কেউ ঢুকাবে না। এই শেষ ঢুকানো তোমার হয়ে গেছে, শেষ বের করা হয়ে গেছে।
আপনি কেন বুঝতেছেন না দুনিয়ায় চাকচিক্যটা কেন গা ভেসে দিচ্ছেন? আপনাকে যখন গোসল করানো হবে, আপনি দুনিয়াতে ধরেন অনেক খেয়ে দিয়ে আজকে রাত্রে ঘুমাইছেন, কিন্তু আপনি যদি এই রুমের মধ্যে মারা যান, তখন বলা হবে যে যখন আপনাকে গোসল করানো হচ্ছে তখন বলা হচ্ছে যে আপনার পেটের মধ্যে, ওই মুদ্রার পেটের মধ্যে আলতোভাবে তিনটে চাপ দেওয়া হয়, যেন কোনো কারণে সমস্ত খাদ্য যেন সে কবরে না নিয়ে যাইতে পারে, মুখে দিয়ে অথবা বায়ুপথ দিয়ে যেন খাদ্য বের হয়ে যায়। এরকম তিনটা পেটের মধ্যে চাপ দিয়ে তাকে বসানো হয়, হয় মলাকারে অথবা মুখে বমি আকারে তার যেন বের হয়ে যায়। আপনি দেখেন দুনিয়াটা তো কতটা স্বার্থপর। আপনি বলতে পারবেন না যে আমি হে আমি তো যা কালকে রাত্রে খাইছি এগুলোই তো আমার শেষ খানা, এ খানা আমাকে সরায়ও না, এ খানা আমি এই খানাগুলা নিয়ে আমি কবরে যাইতে চাই, এটাকে আপনি বলার সুযোগ নাই। একটু বুঝুন, দুনিয়াটা হচ্ছে স্বার্থপরের জায়গা। এখানে আপনাকে কেউই একটু নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সাথে সাথে আপনার শুধু কর্মফলগুলো গ্রহণ করবে, কখনো আপনাকে গ্রহণ করবে না। এই জন্য ফজর নামাজটা আমরা অবশ্যই জামাতের সহিত তাকবিরুল্লাহ সহিত আদায় করবই ইনশাআল্লাহ। আমরা ফজরের সময় কোনোভাবেই যেন আমাদের যেন ঘুম না থাকে। যত প্রত্যেকটা মানুষ ফজরের সময় শয়তান যেহেতু থাকে, ফজরের সময় শয়তান আপনাকে ডিস্টার্ব করবেই, কিন্তু ওই সময়টা যদি আপনি কি করেন যে না আমি যে করেই হোক আমি ফজরের নামাজটা আমি অবশ্যই জামাতের সহিত পড়ব, এমন কোনো শয়তান নাই, আপনি যদি মনে শক্তি দেন এমন কোনো শয়তান নাই আপনাকে ঘুম বানিয়ে রাখতে পারবে। এই জন্য আসুন, যখন মুয়াজ্জিম সাহেব হাইয়াল সালাহ বলবে, হাইয়াল আল ফালাহ বলবে, আপনি যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, Allah আমি উঠে গেছি, আমি উঠে গেছি, Allah Allah তুমি আমাকে একটা ভালো ঘুম দেওয়ার পর আমি এখন আবার তোমার পায়ে কুদরতি পায়ে সেজদার জন্য উঠে যাচ্ছি Allah. তখন Allah কে Allah র যেন Allah যে দিকে ডাকতেছে এটাকে আপনি যেন সার্টিফাই করলেন যে না Allah নামাজি শ্রেষ্ঠ, নামাজি প্রিয়, নামাজি হচ্ছে কল্যাণকর, Allah আমি আসতেছি, তাড়াতাড়ি যদি আপনি Allah র কুদরতি পায়ে সেজদা দেন। এই জন্য একটু বুঝবেন, একটু সচেতন হবেন, একটু দুনিয়াটা পরিবর্তনের জায়গা, এই দুনিয়াটা আপনার শুধু কাজের জায়গা, দুনিয়াটা আপনার শুধু ফলের জায়গা, দুনিয়াটা আপনাকে রাখার জায়গা না। আপনাকে একটা সময় দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে। ওই দিন কি নিয়ে যাবেন একটু চিন্তা করেন। আপনি একটু বুঝুন যে যেখানে আপনি শুয়ে আছেন, যে জিনিস সমস্ত জিনিসগুলো আমার আমার বলতেছেন, এই জিনিসগুলো আপনার থাকবে না, একটা সময় চলে যাবে, আপনাকে লাথি মেরে আপনাকে বের করে দেওয়া হবে। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।